पेट भैंस सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।
সঠিক বিটিইউ পার আওয়ার সংবলিত ওয়ালটন ইনভার্টার এসি বাংলাদেশের একমাত্র সিক্স স্টার রেটিং প্রাপ্ত এসি, যা বিশ্বের অন্যতম সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী। এক টন ক্যাপাসিটিতে এর energy efficiency ratio E E R five point two five, দেড় টনে ফোর পয়েন্ট টু ফাইভ এবং দুই টনে থ্রি পয়েন্ট সেভেন, যা অন্যান্য ব্র্যান্ডের এসির চেয়ে অনেক বেশি। ওয়ালটন এসিতে স্পেশাল অ্যান্টিরাস্ট কোটিং থাকায় ধুলোবালি বা লবণাক্ত পরিবেশেও এসির দীর্ঘস্থায়িত্ব অটুট থাকে। কার্যক্ষমতায় সেরা ওয়ালটন এসি সর্বাধুনিক এয়ার প্লাজমা টেকনোলজি সম্পন্ন, যা বাতাসে বিদ্যমান ব্যাকটেরিয়া ও ভাইরাস ধ্বংস করে ঘরের পরিবেশকে রাখে নির্মল ও স্বাস্থ্যকর। এছাড়া ওয়ালটন এসি ফ্রস্ট ক্লিন টেকনোলজি সম্পন্ন, যা তিনটি ধাপে স্বয়ংক্রিয়ভাবে নিজেই নিজেকে পরিষ্কার করতে সক্ষম। এতে রয়েছে three in one convertible technology, ফলে ঘরের আয়তন অনুযায়ী রিমোটের সাহায্যে সহজেই এসি কে কনভার্ট করতে পারবেন। ওয়ালটন এসিতে রয়েছে দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এক বছরের বিক্রয়োত্তর সেবা এবং তিন বছরের স্পেয়ার পার্টস ওয়ারেন্টি। এছাড়া দেশব্যাপী ওয়ালটনের রয়েছে আইএসও সার্টিফাইড আশিটি সার্ভিস পয়েন্ট।
पेट भैंस सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।